আজকে আমরা আজ যেগুলো দেখছি, জনগণের টাকা দিয়ে ওয়াজ করা হচ্ছে, বক্তা নিয়ে আসতে হচ্ছে যে জাল হাদিস বলে, জৈব হাদিস বলে, বিভিন্ন কেচ্চা কাহিনী বলে, ধর্মের নামে ব্যবসা করে এরকম ব্যক্তিকে নিয়ে আসা হয় জনগণের টাকা দিয়ে। জনগণের টাকা দিয়ে ওয়াজ করছেন এমন এমন ব্যক্তির টাকা দিয়ে যে ব্যক্তি রিক্সা চালক, ভ্যান চালক, বাদাম বিক্রি করে, বিধবা একটা মহিলা কাপড় সেলাই করতে করতে চোখ কানা করে দিল, বাদাম বিক্রেতার টাকা নিয়ে আপনি ওয়াজ করলেন, বলছেন যে ধর্ম শিক্ষা দেবো, তাই বক্তা নিয়ে আসলেন চল্লিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে, যে বক্তা জাল হাদিস বলে, জৈব হাদিস বলে, ধর্মের নামে মিথ্যা কেচ্চা কাহিনী বলে, উদ্ভট গল্প বলে, স্টেজে এসে সময় পার করে দেওয়ার জন্য বিভিন্ন রকমের আপনার কার্যকলাপ করে, এরকম ব্যক্তিকে আপনি নিয়ে আসলেন আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মাদ্রাসার নামে বলে, বাৎসরিক আপনার জালসার কথা বলে আপনি এরকম বক্তা নিয়ে আসলেন জন।